আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা ছিল, জাতীয় যুব দিবস উদযাপন করার জন্য একটি যুব সংগঠনের সদস্যরা ৪৫,০০০ টাকা বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যই সমান চাঁদা দিবেন। কিছু ৫ জন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালেন। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু ১৫ টাকা চাঁদা বৃদ্ধি পেল। ওই যুব সংগঠনের সদস্য সংখ্যা কত ছিল? তো এখানে ধরে নেই সদস্য সংখ্যা এক্স, অতএব প্রত্যেকের চাঁদার পরিমাণ যেহেতু ৪৫,০০০ টাকা হবে হচ্ছে মোট চাঁদা, তাহলে ৪৫,০০০ ডিভাইডেড বাই এক্স টাকা, এই টাকা হবে চাঁদার পরিমাণ। আর প্রশ্ন মতে বলা হচ্ছে ৫ জন সদস্য চাঁদা দিবে না, তাহলে সদস্য সংখ্যা কমে যাবে, এক্স মাইনাস 5 হবে, আর চাঁদার পরিমাণ হবে হচ্ছে ৪৫,০০০ ভাগ এক্স, ১৫ টাকা করে বাড়বে প্রত্যেকের, প্লাস হচ্ছে ১৫, এটা গুণ হবে, এটা করলে আসবে হচ্ছে ৪৫,০০০, বা এটা ক্যালকুলেশন করলে এক্স মাইনাস 5, এটা আসবে হচ্ছে x 4 5 plus 15x equals আসবে হচ্ছে 45000, বা x minus 5 into 45000 plus 15x equals আসবে হচ্ছে 45000 x, বা 45000 x minus 225000 plus 15x square sorry minus 75x equals আসবে হচ্ছে 45000 x। তো এটা কাটা যায়, থাকে হচ্ছে 15x square minus 75x minus 225000 equal 0, বা 15 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে x square minus 5x minus 15,000 equal 0, বা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square minus 125x plus 120x minus 15,000 equal 0, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x minus 125 plus 120 common নিলে আসবে হচ্ছে x minus 125 equal 0।
বা x minus 125 into x plus 120 equal 0। অতএব আমরা বলতে পারবো x minus 125 equal 0, x equals আসবে হচ্ছে 125। আবার x plus 120 equal 0, x equals আসবে হচ্ছে মাইনাস 120। এটা গ্রহণযোগ্য নয়, কারণ লোক সংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে হবে হচ্ছে 125 জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 12। নাম্বার 12-তে বলা আছে প্রমাণ করুন যে a plus b whole to the power 4 minus a minus b whole to the power 4 equals 8ab into a square plus b square। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস আসবে হচ্ছে a plus b whole to the power 4 minus a minus b whole to the power 4। তাহলে এটাকে লিখে যাবে হচ্ছে a plus b whole square square minus a minus b whole square আবার স্কোয়ার। এখন a square minus b square, তাহলে a plus b whole square plus a minus b whole square আর হচ্ছে a plus b whole square minus a minus b whole square। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বা a plus b whole square plus a minus b whole square সূত্র হচ্ছে 2 into a square plus b square। আবার এটা সূত্র হচ্ছে 4ab। তাহলে গুণ করলে আসবে হচ্ছে 8ab into a square plus b square সমান সমান আসবে হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side equals right hand side প্রমাণিত। তারপর প্রশ্ন নাম্বার 13। 13-তে বলা আছে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? সো 60 জনের মধ্যে 42 জন যদি ফেল করে তাহলে 18 জন করে হচ্ছে পাশ। তাহলে পাশের হার ইকুয়ালস আসবে হচ্ছে 60, উপরে আসবে হচ্ছে 18, ইন্টু আসবে হচ্ছে 100। এটা করলে আসবে হচ্ছে 30%, অর্থাৎ পাশের হার হবে হচ্ছে 30%। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 14। 14-তে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। কতে বলা আছে হচ্ছে 4x square minus 23x plus 33। তো এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে 4x square minus 12x minus 11x plus 33। এখানে যদি আমরা 4x common নিই তাহলে আসবে হচ্ছে x minus 3 minus 11 common নিলে আসবে হচ্ছে x minus 3, তাহলে আসবে হচ্ছে x minus 3 into 4x minus 11। তাহলে এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তারপরে প্রশ্ন নাম্বার 14-র খ। নাম্বার 14-র খতে বলা আছে 24x cube minus 81y cube উৎপাদকে বিশ্লেষণ করুন। এখান থেকে আমরা যদি 3 কমন নেই তাহলে আসবে হচ্ছে 8x cube minus 27y cube। তাহলে 3 8কে লিখে যাবে হচ্ছে 2x whole cube minus 3y whole cube। তাহলে এটা আসবে হচ্ছে 3 a cube minus b cube আসবে হচ্ছে 2x minus 3y a minus b into a square plus a b plus b square।
এটা আসবে 3 into 2x minus 3y, এটা আসবে হচ্ছে 4x square plus 6xy plus 9y square। তাহলে এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।